নিখোঁজের 18 দিন পরেও নেই সন্ধান, জঙ্গলে গুমের আশঙ্কা, চরম উৎকণ্ঠায় পরিবার। ধলাই থানার শ্যামাচরণপুর শেওড়ারথল জেলা পরিষদ এলাকায় এক রহস্যজনক নিখোঁজের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। জেলা পরিষদ এলাকার রাজনগর খুলিছড়া গ্রামের বাসিন্দা 60 বছর বয়সী আইন উদ্দিন লস্কর গত 29শে জুন থেকে নিখোঁজ রয়েছেন। আজ 18 দিন পেরিয়ে গেলেও তার কোনো খোঁজ না মেলায় পরিবারের উদ্বেগ চরমে পৌঁছেছে। পরিবার ও স্থানীয়দের জোর আশঙ্কা, তাকে পরিকল্পিতভাবে হত্যা করে গভীর জঙ্গলে লাশ গুম করা হয়েছে। আইনুদ্দিনের স্ত্রী শামসুন নেশা লস্কর 30শে জুন ধলাই থানায় একটি নিখোঁজ সংক্রান্ত এজাহার দায়ের করেন। এরপর থেকেই পুলিশ তদন্তে নামে, তবে এখনও কোনো অগ্রগতি চোখে পড়েনি। হতদরিদ্র আইনউদ্দিন পেশায় একজন সবজি ব্যবসায়ী ছিলেন, যিনি লোকজনের বাড়ি থেকে সবজি কিনে স্থানীয় হাটে বিক্রি করতেন। তার পরিবার স্ত্রী ও তিন সন্তান সহ অত্যন্ত দুর্গম ও জঙ্গল বেষ্টিত এলাকায় বসবাস করে। পরিবারের সদস্যদের দাবি, নিখোঁজ হওয়ার আগের দিন এক পরিচিত প্রতিবেশী আইনুদ্দিনের মোবাইল নাম্বার জানতে বাড়িতে এসেছিল, যার সঙ্গে পূর্ব থেকেই শত্রুতা ছিল। সেই সূত্র ধরে আইনুদ্দিনের আত্মীয় ইসলাম উদ্দিন লস্কর ওই ব্যক্তির বিরুদ্ধে সন্দেহ প্রকাশ করে 9 জুলাই থানায় একটি পৃথক এফআইআর দায়ের করেছেন। পুলিশ উক্ত ব্যক্তিকেও তদন্তের আওতায় এনেছে। এই ঘটনায় উদ্বিগ্ন স্থানীয় জনগণও হাত গুটিয়ে বসে থাকেনি। রাজনগর খলিছড়া গ্রাম পঞ্চায়েতের নবনির্বাচিত সভাপতি ইমরান হোসেন বড়ভূঁইয়ার নেতৃত্বে প্রায় 20 থেকে 25 জনের একটি দল জঙ্গলে ঢুকে খোঁজ চালায়, কিন্তু কোনো সন্ধান মেলেনি। স্থানীয়দের ভাষ্যমতে, আইনুদ্দিনের বাড়ি এমন এক দুর্গম এলাকায় অবস্থিত, যেখানে দিনের আলোতেও যাতায়াত করা ভয়ানক। চারদিকে ঘন জঙ্গলে ঘেরা সেই এলাকায় যদি কেউ কাউকে খুন করে লাশ পুঁতেও দেয়, তা সহজে কেউ টের পাবে না বলেই আশঙ্কা করা হচ্ছে। পরিবার ও এলাকাবাসীর একটাই দাবি, সতর্ক ও পুঙ্খানুপুঙ্খ তদন্তের মাধ্যমে আইনুদ্দিনের অন্তর্ধানের রহস্য উদ্ঘাটন হোক এবং দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হোক। পুলিশও আশ্বাস দিয়েছে, তারা তদন্ত জোরদার করেছে এবং সত্য উদ্ঘাটনের সব রকম চেষ্টা চালিয়ে যাচ্ছে।
আর তারা রবিবারে
কিতা হইছে? মানে ঘটনা কিতা? কতদিন ধরে তাই নিখোঁজ?
রবিবারে তারা ফোন নম্বর নিছইন, আইজ লইয়া 18 দিন হইছে, কোনো জাত খোঁজ খবর আমরা আবার তুকাইয়া পাইয়ার না। আর আমরা লোক কেউ লইন না, আমরা গেছে খাইবার বাঁচিবার উপায় নাই, ওলা হালত হইছে আমরা।
পুলিশে কিতা কইছে?
পুলিশ একদিন আইছইন, আইয়া তারা ইনকার করছইন করিয়া আসামির বাড়িত গিয়া আর কোনোটা নাই, লড়াচড়া আর নাই তারার।
এখনো পর্যন্ত?
এখনো পর্যন্ত 18 দিন আর কোনো জাত নাই, 6 দিনের দিন আইসলা, আর আইসলা
তোমার অনুমান কিতা হইব কোথায়?
আমার জামাই নাই। নাই, তারা মারি লাইছইন। মারি লাইছইন। আমার ফুয়া আসলো ব্যাঙ্গালোর, তারা ফোন করিয়া তারা ফুড়ি এগু আছে ঘরো আনছইন। বৃহস্পতিবারে আমার ফুয়া গেছে বাগাত, তারা বাজারো আগলিয়া ধরিয়া বাড়িত আনছইন, আনিয়া খুব মারা ধরা করছইন। হে কইছে, "দেখো, আমার ফুড়ি এগু আছে, বউ এগু আছে, আমি বিয়া করতাম না।" তারা কইছইন, "জুরেও চাইসা বিয়া দিলাইতা।" হে মানছে না, না মারা তারা ওটা ওটা ফাটাইলাইছইন মারিয়া। ফাটানি বাদে শুক্রবারে আমার জামাইরে তারা ডাকাইয়া নিছইন, নিয়া কইছইন, "তোমার ফুয়া ও এলাকার থাকি হরাইলাও।" তাইন ডরাইয়া তান ফুয়া নিয়া হরাইলাইছইন।
হরাইয়া শুক্রবার বিয়ালে তাইন বাজারও আসলা, শনিবারে বাজারও আসলা, রবিবারে তাইন আউলিয়ার বাজার গেছইন। এর মাঝে রাইত আমার ফুড়ির কাছ থাকি তারা ফোন নম্বর লইছইন, লইয়া কইছইন তো তানে আউলিয়ার বাজারও কইছইন, তুমি জলদি আও, তোমার বাড়িত অসুবিধা হয়ে গেছে গিয়া। তাইন কইছইন, আমি সবজি আটাইয়া আইয়ার। কইয়া আমরা বাগাত আইয়া তাইন 10টা বাজি গেছে ফোন মারছইন, মারিয়া কইছইন, মাই আমি বাগাত আইছি। ফিরিয়া আমরা নিরঞ্জনের দোকানও আইয়া কইছইন, মা কিতা রান্ধিছো? আমার ফুড়িয়ে কইছে, করই রান্ধিছি তো। কইছইন, আমি হামাই গেছি বাড়ির মতো। কইয়া রাইত 11:30টা বাজার ফিশারি বান্ধ আইছইন, আইয়া আল্লাহ তাইন তিন ডাক দিছইন, ও মা, ও মা, আমারে বাঁচাও। ও তারা ওগুনতে উঠা ঘুরে করে। কইয়া ও তুরা বাদে আবার ফুড়িনকে লইয়া অনো যাইতাম লাগে না, অনো গিয়া পড়ি গেছে গিয়া কইছি, আইও বাড়ি জুয়ান জুয়ান ফুড়িন। লইয়া আইয়া বইয়া অনো আমরা গেছি, তুরা বাদে তারা মাত গোপন করি লইছইন, করিয়া ও টিলার উপরে দি যাইতরা, যাইবার সময় তারা কইতা, ও শেষ করছি। আর তারা গিয়া বাড়ি ঘর থাকি লাত্তে খাতাইতাম গিয়া পারমু এখন। ও শেষ করছি, আইজ 18 দিন।